সশস্ত্র বাহিনীর সম্মান। সশস্ত্র সালাম।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি তার শ্রদ্ধা নিবেদন করছেন।
বৃষ্টি অ্যাঙ্গেল সোজা না।
রাষ্ট্রীয় সালামের যে আনুষ্ঠানিকতা, বিগলের সুর বাজানোর পরপরই এখন রাষ্ট্রীয় সালাম প্রদান করা হচ্ছে। মূলত এরই মাধ্যমে শ্রদ্ধা নিবেদনের যে প্রথম পর্ব, সেই শ্রদ্ধা নিবেদনের প্রথম পর্ব শেষ হলো। দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়ার পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃষ্টিতে ভিজে, দীর্ঘক্ষণ ধরে বৃষ্টিতে ভিজে তিনি সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি কিন্তু শ্রদ্ধা নিবেদন করলেন। পরবর্তী এখন যে পর্ব।